মনে আছে গণজাগরণ মঞ্চের সেই লাকির কথা? ফ্যাসিস্ট হাসিনার দোসর এই শাহবাগী এবার যে উদ্ভট কর্মকাণ্ড করেছেন তার জন্য ক্ষোভে ফুঁসছে পুরো দেশ। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন অভিমুখে একটি সংগঠনের ব্যানারে যাত্রা করে লাকি ও তার সহযোগীরা। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনসহ নয় দাবিতে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ নামে সেই সংগঠনের নেতৃত্ব দেন লাকি। এ সময় পুলিশের উপর হামলা করে লাকি ও তার সহযোগীরা। এরপর থেকেই ফ্যাসিস্টদের দোসর বর্বর শাহবাগী লাকিকে গ্রেফতারের দাবি উঠেছে সর্বমহলে। সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা লাকিকে দ্রুত গ্রেফতারের দাবি জানিয়ে একের পর এক পোস্ট করে যাচ্ছেন। ফারজানা ফারিয়া নামে একজন ফেসবুকে লিখেছেন, এরপরও শাহবাগী লাকিকে কেন ধরা হচ্ছে না? হাসিনার এই দোসর কি করে এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, এমন প্রশ্নও রাখেন অনেকে। অপরদিকে শাহবাগের গণজাগরণ মঞ্চের সাংগঠনিক লাকি আক্তারকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার ও বিচারের দাবিতে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গতরাত দেড়টায় ক্যাম্পাসের প্রধান ফটকের সামনে জড়ো হয়ে স্লোগান দিতে থাকেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও মধ্যরাতে মিছিল নিয়ে শাহবাগে জড়ো হয়ে ক্রীড়ানক লাকিকে গ্রেফতারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে। লাকিরা বারবার সুযোগ নিচ্ছে, একটুখানি সুযোগ পেলেই তার ব্যবহার করে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। ভারতে বসে হাসিনা আর মোদি বাংলাদেশ নিয়ে যে ছক কষছে তা বাস্তবায়নের অন্যতম হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে লাকিকে, এমন ধারণা অনেক নেটিজেনদের। মাইশা রহমান নামের একজন সামাজিক মাধ্যমে লিখেছেন, ক্রীড়ানক লাকিদের মাঠে নামিয়ে দিয়েছেন ফ্যাসিস্ট হাসিনা। এটা ভারত আর হাসিনার ষড়যন্ত্র, দেশকে অস্থিতিশীল করার, বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করার। বর্বর এই শাহবাগী লাকিকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। নেটিজেনদের থেকে শুরু করে সাধারণ ছাত্র জনতা সকলেই হতাশ লাকির মতো হাসিনার দোসররা এখনও গ্রেফতার না হওয়ায়।